আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ সিভিল সার্ভিস অর্থাৎ BCS এবং অন্যান্য যত সরকারি চাকরি আছে, বিশেষ করে Primary শিক্ষক, শিক্ষক নিবন্ধন, নন ক্যাডার, 9 গ্রেড, 10 গ্রেড থেকে আরও নিচে যে লেভেলগুলো আছে এবং অন্যান্য যে গভর্নমেন্ট জবগুলো আছে, এই গভর্নমেন্ট জবের জন্য আপনারা যারা নিজেদেরকে প্রস্তুত করছেন তাদের সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আমি মিলন স্যার। আপনারা আমাকে অনেকে চেনেন কিংবা জানেন, আমি মূলত একজন প্রফেশনাল BCS শিক্ষক। বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় আমি প্রথম অংশগ্রহণ করি 25th BCS বা 25তম BCS। যদিও আমি BCS প্রস্তুতিটা নেওয়া শুরু করি 24তম BCS থেকে। 25তম BCS থেকে আমি BCS পরীক্ষায় অংশগ্রহণ করি এবং আমি পরপর চারবার BCS viva board face করেছি। বর্তমানে আমি BCS একজন প্রফেশনাল শিক্ষক হিসাবে BCS স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। ইনফ্যাক্ট যারা BCS ক্যাডার অফিসার হিসাবে চাকরি পেতে চাচ্ছেন তাদেরকে আমি প্রস্তুত করি প্রিলিমিনারি, লিখিত এবং ভাইভাতে। এই মুহূর্তে প্রিলিমিনারিতে আমি 70 মার্কস পড়াই ব্যক্তিগতভাবে, লিখিততে 390 মার্কস পড়াই ইন্টারন্যাশনাল বাংলাদেশ, বাংলা ইংরেজি রচনা, প্রিলিমিনারিতে বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইথিক্স এবং জিওগ্রাফি, এবং 200 নম্বরে ভাইবা পড়াই। প্রতি বছর আমার কাছে ভাইবা পড়ে, বিশেষ করে BCS ভাইবার প্রস্তুতি নিয়ে অসংখ্য স্টুডেন্ট ক্যাডার অফিসার হচ্ছেন। আমি 29 BCS থেকে ভাইবা স্টুডেন্টদেরকে পড়াচ্ছি। অনলাইনে পড়াচ্ছি 40th BCS থেকে। 40th BCS থেকে 43rd BCS পর্যন্ত অ্যারাউন্ড 200 স্টুডেন্ট ক্যাডার অফিসার হয়েছে আমার কাছে ভাইবা পড়ে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, বর্তমানে আমার 44তম BCS, 44th BCS যারা ক্লাস করছে তাদের এই যে ফাইলটা, এখানে বর্তমানে আমার কাছে প্রায় 600 স্টুডেন্ট ভাইবা পড়ছে। 600 স্টুডেন্ট, তাদের নাম সহ এখানে ফাইলে দেওয়া আছে 600 স্টুডেন্ট। অর্থাৎ 44তম BCS আমার কাছে এই মুহূর্তে 600 স্টুডেন্ট ভাইবা পড়ছে। 40তম BCS থেকে আমার কাছে 43তম BCS পর্যন্ত ভাইবা পড়ে যারা ক্যাডার অফিসার হয়েছে BCS, তাদের নাম সহ এখানে সব কিছু ডিটেল দেওয়া আছে, ফোন নম্বর সহ ডিটেল দেওয়া আছে। Foreign affairs cadre, administration cadre, police cadre, customs and excise cadre, taxation cadre, সব নাম এখানে দেওয়া আছে। এবং আমি আপনাদেরকে এই ভিডিও শেষে যে লিঙ্ক শেয়ার করবো সেই লিঙ্কে দেওয়া আছে আমার কাছে কারা ভাইবা পড়ে BCS ক্যাডার অফিসার হয়েছেন, আমি কাদের সাথে কাজ করি, বিশেষ করে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের একাধিক সাবেক বিজ্ঞ সদস্যের সাথে বিভিন্ন প্রতিষ্ঠানে আমি মক ভাইবা বোর্ডে থাকি। BCS সরকারের সিনিয়র অফিসার পর্যায়ের, বিশেষ করে সেক্রেটারি পর্যায়ের অনেকের সাথে আমি কাজ করি যারা সাবেক সেক্রেটারি হিসেবে কাজ করেছেন।
তো বর্তমানে আমার 44th BCS এটুকু আমার ভাইবা অভিজ্ঞতা বা BCS সংশ্লিষ্ট আমার যে সম্পৃক্ততা সেটা আমি আপনাদের সামনে শেয়ার করলাম। BCS এর প্রস্তুতি কীভাবে নেবেন, ভাইবার প্রস্তুতি, প্রিলির প্রস্তুতি, লিখিত প্রস্তুতি, Primary সহ অন্যান্য চাকরি, Primary, NTRCA, non cadre, 10 grade, 9 grade বা অন্যান্য চাকরির প্রস্তুতি, কম্বাইন্ড প্রস্তুতি কীভাবে নেবেন, প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা, এ সম্পর্কিত প্রচুর পরিমাণে ভিডিও এটা আমার ফেসবুক পেজ এবং আমার YouTube channel Milon's BCS Care, এখানে আপনারা ভিজিট করে দেখতে পারবেন। এবং এই ভিডিও শেষে অনেকগুলো লিঙ্ক শেয়ার করব, সেখানে আপনারা সার্চ দিয়ে আপনারা দেখতে পারবেন কিভাবে ভাইবার প্রস্তুতি নিতে হয়, প্রিলির প্রস্তুতি নিতে হয়, লিখিতর প্রস্তুতি নিতে হয়, প্রাইমারির প্রস্তুতি নিতে হয়, এনটিআরসি এর প্রস্তুতি নিতে হয়, গভর্নমেন্ট জবের প্রস্তুতি নিতে হয়। আপনারা জানেন যে এনএসআই সহ অনেক গুরুত্বপূর্ণ পদের বিশাল একটা সার্কুলার হয়েছে এবং আপনারা যারা চাকরি প্রার্থী তাদেরকে এই চাকরিগুলোর জন্য আপনাকে কম্বাইন্ড প্রস্তুতি নিতে হবে, প্রিলিমিনারি, লিখিত এবং ভাইবা। তো বর্তমানে আমার 44তম BCS এর লাস্ট একটা ব্যাচ, 44 নম্বর ব্যাচ, এই ব্যাচে ভর্তি চলছে এবং মক ভাইবা ব্যাচে ভর্তি চলছে। Already you have been informed those who are BCS candidate, সেটি আগামী জুন মাসের 30 তারিখের মধ্যে 44th BCS এর চূড়ান্ত রেজাল্ট পাবলিশড হবে এবং সে আঙ্গিকে পাবলিক সার্ভিস কমিশন প্রস্তুতি নিয়ে রেখেছে বা প্রস্তুতি নিচ্ছে। এবং আগামী 17ই জুন খুব সম্ভবত, if I am not any mistaken, 44th BCS এর ভাইবা কার্যক্রম শেষ হবে এবং 44th BCS এর চূড়ান্ত রেজাল্ট দেওয়ার পরে কিন্তু 45th BCS এর লিখিত রেজাল্ট হবে এবং ভাইবা কার্যক্রম শুরু হবে। সেই আঙ্গিকে বর্তমানে আমার যে সমস্ত কোর্সে অ্যাডমিশন চলছে, 44th BCS অর্থাৎ 44তম BCS এর ভাইবা কোর্স, এটি মক ভাইবা এবং রেগুলার 44তম BCS অর্থাৎ এটি লাস্ট BCS এবং লাস্ট ব্যাচ, এটি 44তম BCS স্পেশাল ডিসকাউন্টে ভর্তি চলছে। 44তম BCS এর 44 নম্বর ব্যাচে রেগুলার এবং মক ভাইবা ব্যাচে ভর্তি চলছে। 45তম BCS এর অ্যাডভান্স ভাইবা ব্যাচে ভর্তি চলছে। অলরেডি 45তম BCS এর একটা ব্যাচ শুরু হয়েছে। আপনারা জানেন যে ভাইবা আর রেজাল্ট অর্থাৎ লিখিত রেজাল্ট দেওয়ার পরে ভাইবার জন্য বেশি সময় দেওয়া হয় না, সে কারণে 45তম BCS এর যারা লিখিত প্রার্থী, রিটেন টেস্ট যারা দিয়েছেন, যদি কনফিডেন্ট থাকেন লিখিততে আপনি ওভারকাম করবেন, আপনি এখন থেকে ভাইবার প্রস্তুতি নেবেন। 45তম BCS এর ভাইবা ব্যাচে ভর্তি চলছে। আপনারা অনেকে জ্ঞাত হয়েছেন আগামী যে BCSটা আসছে, আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি সেই BCSটা হওয়ার সম্ভাবনা স্পেশাল BCS এবং এটি BCS হেলথ ক্যাডারের জন্য অর্থাৎ ডক্টর নিয়োগ দেওয়া হবে, প্রায় 2000 ডক্টর নিয়োগ দেওয়া হবে। এই জন্য পরবর্তী BCS যেটা হবে সেটা 48 BCS এবং এই 48 BCSটা BCS হেলথ ক্যাডার হওয়ার সম্ভাবনা আছে। BCS হেলথ ক্যাডারে প্রায় 2000 পোস্টের এগেনিস্ট একটা সার্কুলার হওয়ার সম্ভাবনা আছে এবং BCS হেলথ ক্যাডারের পরীক্ষাটা তিনটি ধাপে অনুষ্ঠিত, দুইটি ধাপে অনুষ্ঠিত হবে। একটা হচ্ছে লিখিত পরীক্ষা, একটা হচ্ছে মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষাটা এটা রাইটিং আকারে হবে না, এটা এমসিকিউ আকারে হবে 200 মার্কসের, মেডিকেল সায়েন্সের ওপরে 100 আর জেনারেল ওপরে 100। জেনারেল ওপর বলতে বাংলা, ইংরেজি, ম্যাথ, তারপরে বাংলাদেশ অ্যাফেয়ার্স এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, প্লাস এখানে ভাইবা থাকবে। তাই হেলথ ক্যাডারে আমি একটা কম্বাইন্ড কোর্স অফার করেছি, সেটা হচ্ছে লিখিত এবং ভাইবা কোর্স। এরপরে 48 BCS যদি স্পেশাল BCS হয় হেলথ ক্যাডারের জন্য, তাহলে ডেফিনেটলি 49 BCS হবে জেনারেল ক্যাডার। এবং আপনারা অনেকে জ্ঞাত হয়েছেন, পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে বিভিন্নভাবে আমাদেরকে জানানো হচ্ছে বা আমরা জানতে পেরেছি যে আগামীতে BCS পরীক্ষার একটা চেঞ্জ আসবে। BCS পরীক্ষায় বিশেষ করে সিলেবাস, প্রশ্ন পদ্ধতি, প্রশ্নের প্যাটার্ন, তো সে আঙ্গিকে মূলত পড়ানো হবে 49 BCS থেকে। যদি সেই সিলেবাসটা চেঞ্জ হয় তো সেই সিলেবাসের সাথে সঙ্গতি রেখে, সামঞ্জস্য রেখে আমি 49 BCS স্টুডেন্টদেরকে পড়াবো। 47 BCS যারা প্রিলিমিনারি প্রার্থী, আগামী 27শে জুন পরীক্ষাটি হবে যতটুকু আমরা জানতে পেরেছি। এরপরে লিখিত পরীক্ষা হবে। তো 47 BCS অ্যাডভান্স লিখিত ব্যাচে ভর্তি চলছে। আমি personally international affairs, Bangladesh affairs, ethics এবং জিওগ্রাফি 70 মার্কস প্রিলিমিনারিতে পড়াই বা পড়াবো। আর লিখিততে যেটি, সেটি হচ্ছে বাংলাদেশ ইন্টারন্যাশনাল এবং বাংলা ইংরেজি রচনা, টোটাল 390 মার্কস আমি পড়াই বা পড়াবো। তার মানে আমি পার্সোনালি মিলন স্যার, আমি BCS পরীক্ষার 1300 মার্কসের মধ্যে আমি 660 মার্কস পড়াই, ভাইবা 200, লিখিত 390 এবং প্রিলিমিনারি 70। এই কোর্সগুলোতে ভর্তি চলছে। এরপর আসি অন্যান্য যে চাকরির কোর্সগুলো আছে, বিশেষ করে যেমন Primary. ইতিমধ্যে আপনারা জ্ঞাত হয়েছেন Primary তে খুব দ্রুত একটা সার্কুলার হবে এবং Primary তে অলরেডি যে কোটা পদ্ধতি, সে কোটা পদ্ধতি থাকছে না। যদিও আমি সেই কোটা পদ্ধতি পুরোপুরি থাকছে না সেটি বলবো না, 93% এখানে মেধা আর 7% কোটা থাকবে সরকারি চাকরিতে, সেটা Primary ক্ষেত্রে প্রযোজ্য হবে। এবং বিশাল একটা সার্কুলার আসছে এবং 18,000 পদের বিপরীতে। Primary তে আপনাকে পরীক্ষা হয় দুই ধাপে, একটা হচ্ছে লিখিত পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে, আরেকটি হচ্ছে মৌখিক পরীক্ষা। তো মৌখিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষার একটা কম্বাইন্ড ব্যাচ আমি অফার করেছি Primary তে। এনটিআরসির ক্ষেত্রে তাই তিন ধাপে পরীক্ষা হয়, প্রিলিমিনারি টেস্ট, রিটেন টেস্ট এবং মৌখিক পরীক্ষা বা ভাইবা। নন ক্যাডার যে চাকরিগুলো রয়েছে বিভিন্ন মিনিস্ট্রি বা বিভিন্ন ডিপার্টমেন্ট এবং অন্যান্য যে সরকারি চাকরিগুলো রয়েছে, এই রিলেটেড আমি কোর্স অফার করেছি, অর্থাৎ primary combined course, NTRCA combined course, non cadre combined course, prelim লিখিত ভাইবা এবং আদার্স গভর্নমেন্ট জব। বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণে সরকারি চাকরি সার্কুলার হয়েছে এবং হচ্ছে, এবং এই বছরের ডিসেম্বর মাসে প্রচুর সার্কুলার হবে। কাজেই যারা জব সিকার বা যারা জব কনসাস কিংবা যারা কেরিয়ার কনসাস, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যে কোনো চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করবার কোয়ালিফিকেশন এবং চাকরিটি পাওয়ার কোয়ালিফিকেশন কিন্তু সেম না। আপনাকে এই চাকরির জন্য প্রস্তুতি কিভাবে নিতে হয়, তার আগে আপনাকে জানতে হবে যে আপনাকে কি কি পরীক্ষা হয়, কোন ধাপে পরীক্ষা হয়, কোন কোন ধাপে পরীক্ষা হয়, সেই সেই পরীক্ষাগুলোতে কোন কোন সাবজেক্ট থেকে পরীক্ষা হয়, এটা নিয়ে প্রশ্ন বিশ্লেষণ করতে হবে। তো আমার এই যে কোর্সগুলো BCS বা Primary, এনটিআরসি, নন ক্যাডার এবং আদার্স যে কোর্সগুলো, আমি মূলত প্রতিটা সাবজেক্ট ভিত্তিক সাজেশন করে স্টুডেন্টদেরকে পড়াই যে আপনাকে এই টপিক থেকে এই জিনিসটা পড়তে হবে। তারপরে আমার কোর্সগুলো অনলাইন ভিত্তিক, সবগুলোই অনলাইন ভিত্তিক। ফেসবুক লাইভে ক্লাস হয়, কোনো ক্লাস জুমে হয়, বিশেষ করে BCS এর ভাইভাগুলো জুমে হয় এবং আমার BCS এর মক ভাইভাগুলো আমি জুমে নিয়ে থাকি, আর অন্যান্য ক্লাসগুলো ফেসবুক লাইভে হয়। তো বর্তমানে এনএসআই কোর্সের ভর্তি চলছে, Primary কোর্সে ভর্তি চলছে, এনটিআরসি, নন ক্যাডার এবং অন্যান্য কোর্সে ভর্তি চলছে। বিশেষ করে BCS 44 BCS এবং 45th BCS এর ভাইবা কোর্সে ভর্তি চলছে এবং অন্যান্য কোর্সে ভর্তি চলছে। তো যারা আমার এই কোর্সগুলো করতে চান, আমার সাথে কন্ট্যাক্ট করবার জন্য this is my personal phone number 01712282980। This is my YouTube channel and page, Facebook page Milon's BCS Care. এটা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, এখানে আপনারা ভিজিট করতে পারেন। আর সর্বোচ্চ একটা কথা মনে রাখবেন যে in this world nobody is ultimately nothing or everything. এটা strongly you have to believe. পৃথিবীতে কেউই নাথিং না, কেউই এভরিথিং না। You have to be positive. আপনাকে ইতিবাচক হতে হবে। Don't think that you are everything, don't think that you are nothing. কথাটা আমি কেন বললাম? I am so much fortunate. বিশেষ করে সিভিল সার্ভিসের জন্য আমার কাছে যারা পড়াশোনা করেন, আমার কাছে যারা প্রস্তুতি নেন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট থেকে CSE, triple E, mechanical, civil, RUET, SUET, KUET, university of ঢাকার আইবিএ স্টুডেন্ট, এগ্রিকালচার ইউনিভার্সিটি সব বাংলাদেশে যত রিনোন্ড ইউনিভার্সিটি আছে, ইভেন ন্যাশনাল ইউনিভার্সিটি থেকেও অনেক ছেলে মেয়ে প্রচুর BCS ক্যাডার অফিসার হচ্ছেন। অর্থাৎ আপনাকে পোলাইট হতে হবে, হাম্বল হতে হবে, ওবিডিয়েন্ট হতে হবে, আপনাকে ইউনিক হতে হবে প্রিপারেশনে, চিন্তা এবং ভাবনায়। আপনার মধ্যে যদি অ্যারোগেন্স থাকে, আপনাকে সেটি ত্যাগ করতে হবে। আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে, আপনাকে সর্বোচ্চ প্রস্তুতি নিতে হবে, মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। তো যে কোনো চাকরি পাবার জন্য শুধুমাত্র তথ্যে প্রস্তুতি নিলে হবে না, আচরণে প্রস্তুতি নিতে হবে। আমার ভাইবার স্টুডেন্টদের সফলতা কেন বেশি? কারণ তাদেরকে আমি প্রথমে একটা কথা বলি, দেখেন আপনার ব্রিলিয়ান্ট রেজাল্ট, আপনি renowned university student, no doubt of it, but you are going to be a Bangladesh civil servant. That is why you have to maintain chain of command. কাজে এই মানসিকতা আপনার মধ্যে যদি না থাকে, ভাইবা বোর্ডে আপনি পাশ করতে পারবেন না। কারণ ভাইবা বোর্ডে যারা থাকেন তারা বিজ্ঞ মানুষ, কাজেই আপনাকে এই মানসিকতা থাকতে হবে। তো আমি শুধুমাত্র স্টুডেন্টদেরকে পড়াই না, তাদেরকে এটুকেট ম্যানার থেকে শুরু করে তাদেরকে শেখাই। So those who are interested in joining my online courses, specially Bangladesh civil service, প্রিলি লিখিত viva, primary, NTRCA, non cadre, others, please contact with me 01712282980. This is my Facebook page and YouTube channel. No more today. Best of luck. Assalamu alaikum.